পুষ্পা এবং লতা দুজন মা ও মেয়ে একটা গ্রামেতে থাকতেন। তারা দুজনেই খুবই কামচোর ছিল। তাদের বাড়ির কাজের মেয়েকে তারা দুজন এত বেশি কাজ করেছিল, অবশেষে কাজের মেয়ে ক্লান্ত হয়ে কাজ ছেড়ে চলে গেছিল।
মা, কাজের মেয়েটা তো কাজ ছেড়ে চলে গেল, আমরা এখন কি করব? যেতে দে ওকে, এমনিতেও কোনো কাজের ছিল না, শুধু শুধু আমাদের কাছ থেকে টাকাগুলো নিত। ভালো হলো চলে গেল, টাকাটা বাঁচলো। ওইসব তো ঠিক আছে মা, কিন্তু আমি কোনো কাজ করব না, আমি পারবো না কাজ করতে। কাজ তো আমিও করতে পারবো না, এমন একটা কাজের মেয়ে পেতাম যে চুপচাপ সব কাজ করতো আর টাকাও নিত না। বল, এইরকম হতে পারে না মা।
পুষ্পা এবং লতা কোনো কাজই করছিলেন না। তারা দুজন হোটেল থেকে খাবার অর্ডার করাতো আর সেগুলোকে খেত। সমস্ত বাসনপত্র এঁঠোই রেখে দিত। একদিন তারা বাইরে ঘুরতে গেল। তখনই পুষ্পা রাস্তাতে একটা মেয়েকে দেখতে পেল যে রাস্তাতে ভিক্ষা করছিল। তাকে দেখে পুষ্পার মাথাতে একটা বুদ্ধি আসে।
আরে ওই মেয়ে, বলো তো তুমি থাকো কোথায় আর কি করো, তোমার বাড়ি কোথায় বলো তো? আমার কাছে কোনো বাড়ি নেই, এই রাস্তার ধারে ঘুমিয়ে পড়ি আমি। আচ্ছা, তোমার নাম কি বলো? আমার নাম সুদীপা। কাজ করো তাহলে, তুমি রাস্তার ফুটপাতে কেন ঘুমাবে? আমাদের বাড়িতেই থেকে যাও, কাজও করবে তুমি। বাড়ির সব কাজ করো আর সেখানেই থেকো, তোমাকে খাবারও খেতে দেব। বলো রাজি আছো?
বেচারি সুদীপা রাস্তাতে একাই থাকতো। যখন থাকার জন্য একটা জায়গা পাওয়া গেল, সে তাদের সাথে যেতে রাজি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার সঙ্গে যাব, চলুন তাহলে।
এইটা শুনে পুষ্পা খুবই খুশি হলো, কিন্তু লতা কিছুই বুঝতে পারল না। লতা বাড়িতে এসে পুষ্পাকে জিজ্ঞাসা করলো,
মা, তুমি এটা কি করলে? কাকে বাড়িতে নিয়ে এলে মা? আরে মা, তুমি কিছুই বুঝতে পারো না, আসলে আমাদের একটা বিনামূল্যে কাজের মেয়ের দরকার ছিল তো, তাই একে ভুলিয়ে ভালিয়ে এখানে নিয়ে চলে এলাম। ঠিক করে নি বল মা।
তার মায়ের কথা শুনে লতা সব বুঝতে পারে। তারপরে বলে,
আরে বাহ মা, তুমি তো খুব কামাল করে দিলে।
এতদিন ধরে গোটা ঘর নোংরা অবস্থায় পড়েছিল। সুদীপাকে পরিষ্কার করার জন্য বলল।
আরে ওই মেয়ে, তাড়াতাড়ি হাত চালিয়ে কাজগুলো কর। তোকে এখানে আমি ঘুরতে নিয়ে আসিনি, থাকার জন্য নিয়ে এসেছি। তোকে এখানে এইসবই কাজ করতে হবে, ঝাড়ু দিতে হবে, রান্না করতে হবে, থালা বাসন মাজতে হবে, বুঝতে পারলি?
সুদীপা সেদিন থেকে কাজ শুরু করে দিল।
তারা দুজন মা ও মেয়ে একটাও কাজ করতেন না, সমস্ত কাজ তাকে দিয়েই করাতেন।
আরে ওই মেয়ে, আমরা কিছু কাজের জন্য বাইরে যাচ্ছি, বাড়ির সব কাজ সময় মতো শেষ করে ফেলিস, ঠিক আছে? আমরা যাই। হ্যাঁ,
তারা দুজন বাইরে চলে যায়। সুদীপা তখন চিন্তা করে,
বাড়ির সব কাজ আমাকে একাই করতে হয়, কিন্তু মাথার ওপরে ছাদ আছে, এটাই আমার কাছে যথেষ্ট। সেই জন্য তো এদের সব কাজ মুখ বন্ধ করে করে যাই আমি। আরে ওই তাড়াতাড়ি আমাকে গরম এক গ্লাস দুধ দে, কোথায় গেলি? নালে আমি মাকে নালিশ করব কিন্তু।
সুদীপা লতাকে গরম দুধ দেয়। লতার সঙ্গে সঙ্গে জোরে চেঁচে ওঠে।
আরে পুড়ে গেল, পুড়ে গেল, আমার মুখটা পুড়ে গেল, তাড়াতাড়ি আয়।
ঠিক তখনই পুষ্পা দৌড়ে দৌড়ে সেখানে আসে।
কি হলো রে তোর? কি হলো হঠাৎ করে তোর? মা, এ আমার জন্য এত গরম দুধ এনেছিল, আমার পুরো মুখটাই পুড়ে গেল। এ মনে হয় এইসব ইচ্ছা করে করেছে মা, জানো।
পুষ্পা এটা শুনে খুবই রেগে যায়। পাশেই থাকা ঝাড়ু দিয়ে পুষ্পা সুদীপাকে মারতে শুরু করে দেয়। এইভাবেই যত দিন কাটছিল তারা দুজন তার সাথে আরও খারাপ ব্যবহার করতে লাগলো। তাকে দিয়ে সারা দিন কাজ করাতো, এক মিনিটও তাকে রেস্ট দিতেন না। সুদীপা সেখানেতে কাজ করতে চাইছিল না, কিন্তু অন্য কোনো বাড়িও তো পাচ্ছিল না যেখানে সে কাজ করবে। সুদীপা প্রতিদিন চোখের জল ফেলতে ফেলতে ঘুমিয়ে পড়তেন। সুদীপার মন খারাপ দেখে একটা পরী একদিন তার কাছে আসে।
হুম, সুদীপা সুদীপা, আমি একটা পরী। এক সপ্তাহ ধরে আমি তোমাকে দেখছি। তোমার এত মন খারাপ কেন? তোমার এমন অবস্থা আমি দেখতে পারছি না তো। এই নাও, আমি তোমাকে দুটো জাদুই ড্রেস দিচ্ছি। একটা ড্রেস সোনার আর একটা ড্রেস রূপোর। হুম, তুমি চিন্তা করো না, তুমি যখন এই সোনার ড্রেসটা পরবে, তুমি যত খুশি টাকা চাইবে তুমি পাবে। কিন্তু এই রূপোর ড্রেসটা কি কাজে দেবে আমার বলুন? এইটা পরে তুমি যত খাবারের জিনিস চাইবে তত পাবে, বুঝতে পারলে? এবারে আমি যাই।
সুদীপা নিজের রুমের দরজা বন্ধ করে সোনার ড্রেসটাকে পরে দেখে।
কাশ আমি অনেক ধন সম্পত্তি পেয়ে যেতাম।
সুদীপার কাছে অনেক টাকা পয়সা এবং সোনা দানা চলে আসে। তারপরে রূপোর ড্রেসটাকে পরে খাবারের জিনিস চায়। তারপরে সে পেট ভরে সব কিছু খাওয়া দাওয়া করে। তারপর সে টাকা জমিয়ে একটা বাড়ি তৈরি করে।
আমি আর লোকেদের সাথে কাজ করতে চাই না, আমি এবারে যাচ্ছি।
পুষ্পা এবং লতা চিন্তা করতে লাগলো, এ হঠাৎ করে কোথায় কাজ পেল? তখন তারা একটা নতুন বাড়ির সন্ধান পেল। তখন তারা দুজন মা ও মেয়ে তার পিছু নিতে লাগলো। তখন তারা দুজন চিন্তা করতে লাগলো, সুদীপা এত কম সময়ের মধ্যে এত সুন্দর বাড়ি কি করে তৈরি করলো? একদিন ড্রেস পরে সে যখন কিছু চাইছিল তখন তারা দুজন দেখে ফেললো।
আচ্ছা, এটা হলো কারণ। এই দুটো ড্রেসটাকে আমাদের কিন্তু চুরি করে নিতে হবে, খুব তাড়াতাড়ি নিতে হবে।
পুষ্পা এবং লতা ওই ড্রেসটাকে চুরি করার জন্য এলো। যখনই তারা ড্রেসটাকে তুললো, জোরে জোরে আওয়াজ হতে লাগলো। সুদীপা সেখানে সঙ্গে সঙ্গে এলো, তাদের কাছ থেকে ড্রেসটা কেড়ে নিতে চাইলো। তারা দুজন ওই দুটো ড্রেসকে পুড়িয়ে ফেলতে চাইলো। তখনই ওই ড্রেস থেকে কাঁটা বেরোলো এবং তাদের শরীরেতে বিঁধে গেল।
আরে না না, আমাদের কিছু লাগবে না, আমাদের এসব কিছু লাগবে না, আমাদের কিছু লাগবে না, লাগবে না, আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমাদের কিছু লাগবে না, পালাও পালাও, চলো চলো তাড়াতাড়ি যাই, চলো পালাও।
তারা দুজন মা মেয়ে ভয়েতে ওখান থেকে চলে গেল। তারপর সুদীপা বাকি জীবনটা হাসি খুশি কাটাতে লাগলো।
প্রকাশপুর নামক একটা গ্রাম ছিল, যেখানে মায়া নামে একটা মেয়ে থাকতো। মায়া খুবই গুণবতী ছিল। সে বাড়ির সব কাজ করত, এমনকি অন্যদেরকেও সে সাহায্য করত। মায়া সেলাইয়ের কাজ করতে খুব ভালোবাসত। সে সেলাইয়ের কাজ করে অনেক পুরস্কারও পেয়েছিল। কিন্তু মায়ার পরিবার খুবই গরিব ছিল, তাই সে নিজের ইচ্ছাগুলোকে শেষ করে দিত, কারণ তাদের পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই সে নিজের ইচ্ছাগুলোকে শেষ করে দিত। অন্যদিকে মায়ার একটা বান্ধবী ছিল, তার নাম ছিল সুরেখা। সে একটা বড়লোক ঘরের মেয়ে ছিল, কিন্তু সুরেখা গুণবতীও ছিল না আর কোনো কাজও করতে পারতো না, কিন্তু তাদের অনেক টাকা পয়সা ছিল, তাই তার জন্য প্রত্যেক দিন কোনো না কোনো বাড়ি থেকে সম্বন্ধ আসতো। কিন্তু মায়া এত গুণবতী থাকা সত্ত্বেও তারা গরিব ছিল বলে তার জন্য কোনো ভালো সম্বন্ধ আসতো না। মায়ার বাড়ির লোকেরা খুব চিন্তার মধ্যে পড়ে যায়, কারণ মায়ার বিয়ের বয়স হয়ে গেছিল। আমি কি করব? আমি এত গুণবতী হওয়ার সত্ত্বেও কেউ আমাকে বিয়ে করতে চায় না, কারণ আমার বাবা যৌতুক দিতে পারবে না, আর আমি আমার মা বাবার এই কষ্টটা দেখতে পারছি না, কি করব? মায়া এইভাবে সব সময় মন খারাপ করে থাকতো। পরের দিন সে সুরেখার বাড়িতে তার সাথে দেখা করতে গেল। তখনই সেখানে সুরেখার জন্য একটা সম্বন্ধ আসে, কিন্তু সুরেখার ইচ্ছা করছিল না যে সাজগোজ করে তাদের সামনে যাওয়ার, তাই সে মজার ছলে মায়াকে সাজিয়ে তাদের কাছে পাঠিয়ে দেয়। মায়াকে দেখে ছেলের বাড়ির লোকেরা সঙ্গে সঙ্গে পছন্দ করে নিল, কিন্তু তখনই সুরেখার মা বাবা এসে মায়াকে বকাবকি দিয়ে সেখান থেকে তাড়িয়ে দিল। এই কি মায়া, এটা কি ধরনের অসভ্যতামি? তুমি এখানে কেন? এখানে তো সুরেখার থাকার কথা, তুমি যাও এখান থেকে। তোমার তো মা বাবার কাছে অত টাকা নেই যে তোমার বিয়ে দেবে, আর এখন আমার মেয়ের বিয়েতে বাধা দিতে এসেছো, যাও এখান থেকে তুমি। মায়া তখন কাঁদতে কাঁদতে নিজের বাড়ি চলে এলো। সে সবার থেকে দূরে একটা কোণে বসেছিল। তাদের বাড়ির সামনে একটা সমুদ্র ছিল। মায়া সেখানেই দূরে গিয়ে একটা জায়গায় বসে কাঁদতে লাগলো। তাকে দেখে সমুদ্র থেকে আওয়াজ এলো, কি হলো মায়া, কাঁদছো কেন তুমি? এটা শুনতেই মায়া অবাক হয়ে গেল। আরে, এই সমুদ্র কথা বলে? হ্যাঁ, আমি লোকেদেরকে সাহায্য করি যাদের দরকার থাকে। তোমার মনে হচ্ছে মন খারাপ, কি হয়েছে, কি চিন্তা করছো আমাকে বলো। মায়া তার কেন বিয়ে হচ্ছে না এই ব্যাপারে সমুদ্রকে সব বলল। তখন সমুদ্র বলল সে যেন একটা চিঠিতে নিজের সব ইচ্ছেগুলো লিখে সমুদ্রে ফেলে দেয়। মায়া ঠিক তেমনটাই করলো। যখন পরের দিন সকালে সে ঘুম থেকে উঠল, তাদের বাড়িতে অনেক অতিথি আসতে লাগলো। মায়া যেই বাড়ি থেকে বাইরে বেরোবে তখনই তার মা তার কাছে এসে বলল, আরে মায়া, ভেতরে যা, তুই এইভাবে বাইরে কেন এলি? ভালো করে সাজগোজ করে আয়। মায়া তারপরে তৈরি হয়ে বাইরে এলো। সে জানতে পারল তাকে দেখতে এসেছে ছেলের বাড়ি থেকে। তারা মায়াকে দেখে সঙ্গে সঙ্গে পছন্দ করে নিল। তারা কিন্তু খুবই ধনী পরিবার থেকে ছিল। আসলে মায়ার বাবা যে ফ্যাক্টরিতে কাজ করত, মায়া সেখানে প্রায় যাতায়াত করত। আর সেই ফ্যাক্টরি মালিকের ছেলের মায়াকে খুব পছন্দ ছিল। সে যখনই মায়ার বিয়ের ব্যাপারে জানল তখনই সে তার বাড়িতে সম্বন্ধ পাঠালো। মায়ার তার সাথে সম্বন্ধ পাকা হয়ে যায়। পরের মাসে তাদের বিয়ের কথা হলো। মায়ার বন্ধু সুরেখা এটা দেখে খুবই হিংসা করতে লাগলো। আমরা এত ধনী, আমাদের কাছে না এসে ওই গরিব মেয়ের বাড়িতে চলে গেল ওরা, হ্যাঁ কি করে হলো? সুরেখা খুব বেশি রেগে গেছিল। তখন সে মায়াকে নিজের বাড়িতে ডাকলো। আরে মায়া, তুমি এত ভালো জায়গা থেকে সম্বন্ধ কি করে পেলে বলো? মায়া তখন ওই জাদুই সমুদ্রের ব্যাপারে সুরেখাকে সব বলল। আরে কি বলছো মায়া, আমাদের গ্রামে এইরকমও সমুদ্র আছে যে লোকেদের সাহায্য করে? বলো তো কেমন লোকেদেরকে উনি সাহায্য করে? আরে সুরেখা, উনি তো বলেছিল গরিব দুঃখী মানুষদেরকেই সাহায্য করে। এটা শোনার পরে সুরেখাও মনে মনে ভেবে নেয় সেও ওই সমুদ্রের কাছে গিয়ে নিজের জন্য একটা ভালো সম্বন্ধ চাইবে। সুরেখা একটা ছেঁড়া জামা কাপড় পরে ওই সমুদ্রের দিকে যেতে লাগলো, কিন্তু সে ভুল করে অন্য রাস্তায় চলে যায়। সেখানেও একটা সমুদ্র ছিল। আরে বাহ, এইটাই মনে হচ্ছে সেই সমুদ্র যার কথা মায়া বলেছিল। কিন্তু মায়া বলেছিল এই সমুদ্র নাকি গরিব দুঃখীদেরকে সাহায্য করে, তাহলে আমাকেও গরিব হতে হবে। এই রকম ভেবে সুরেখা সমুদ্রের কাছে গিয়ে জোরে জোরে কাঁদতে লাগলো। তাকে ওইভাবে কাঁদতে দেখে সমুদ্র থেকে আওয়াজ এলো, কি হয়েছে, তুমি কেন কাঁদছো এখানে? এইরকম শোনা মাত্রই সুরেখা কাঁদার অভিনয় করে মিথ্যে মিথ্যে গরিব হওয়ার নাটক করলো আর নিজের ব্যাপারে বলল যে তার জন্য কোনো সম্বন্ধ আসছে না। তখন সমুদ্র বলল, তোমার যা যা ইচ্ছা আছে একটা কাগজে লিখে সমুদ্রে ফেলে দাও, আমি সব সত্যি লোকেদেরকেই কিন্তু সাহায্য করি। সুরেখা তাতে অনেক কথা লিখে সেটা সমুদ্রে ফেলে দেয়। কিন্তু ওই দ্বিতীয় সমুদ্র যারা মিথ্যে কথা বলতো তাদের কিন্তু ক্ষতি করত। সুরেখার সাথেও ঠিক তাই হলো। আগে সুরেখার জন্য যাও সম্বন্ধ আসতো, এখন সেগুলো সব বন্ধ হয়ে গেল, কারণ সে বলেছিল তার যতগুলো সম্বন্ধ আসতো সেগুলো একটাও ভালো ছিল না, তাই তার ভালো সম্বন্ধ চায়। আর অন্যদিকে তার বাবার চাকরিও চলে যায়, কারণ তাতে লেখা ছিল সে নাকি খুব গরিব পরিবারের মেয়ে, তার বাবার নাকি আমদানি খুবই কম। সুরেখা তখন বুঝতে পারল না যে তার সাথে সব কিছু উল্টো কেন হচ্ছে। তখন সে রেগে গিয়ে মায়ার বাড়িতে গেল। আরে মায়া, তুমি নিজেকে কি মনে করো? আমাকে একটা অন্য সমুদ্রের কাছে পাঠিয়েছো? আমি যেই থেকে ওই সমুদ্রের কাছ থেকে ঘুরে এসেছি সব কিছু আমার খারাপ হচ্ছে। আমার জন্য তো এখন ভালো সম্বন্ধও আসা বন্ধ হয়ে গেছে, আর আমার বাবার চাকরিটাও চলে গেল। সুরেখার এইরকম কথা শুনে মায়া তাকে নিয়ে ওই সমুদ্রের কাছে গেল। হে সমুদ্র, তুমি আমার বন্ধুর সাথে এমন কেন করলে? কোন বন্ধু? আমি তো এই মেয়েটাকে কোনোভাবে সাহায্য করিনি। না মায়া, এটা তো সেই সমুদ্র না, আমি তো অন্য সমুদ্রে গিয়েছিলাম। ও, আমি বুঝতে পেরেছি, তুমি আমার বন্ধুর কথা বলছো। ওই সমুদ্রটাও জাদুই সমুদ্র আছে। ওর আর আমার মধ্যে শুধু একটাই পার্থক্য আছে, আমি সবারই ভালো করি যদি সবাই সত্যিটা লিখে আমার কাছে দেয়। যারা মিথ্যে বলে তাদের ইচ্ছা পুরো করি না, কিন্তু ওই সমুদ্র যারা মিথ্যে কথা বলে তাদের কিন্তু খুব ক্ষতি করে। তোমার বন্ধু নিশ্চয়ই মিথ্যে মিথ্যে কথা লিখে সমুদ্রে ফেলেছিল, জিজ্ঞাসা করো। সুরেখা এটা শুনে জোরে জোরে কাঁদতে লাগলো আর ক্ষমা চাইলো, আর এইটার জন্য কোনো উপায়ও জিজ্ঞাসা করলো। তুমি এখনই ওই সমুদ্রের কাছে গিয়ে নিজের ভুলের জন্য ক্ষমা চেয়ে নাও, যাও। সুরেখা আর মায়া তারপরে ওই সমুদ্রের কাছে গেল। হে সমুদ্র, আমাকে ক্ষমা করে দাও, আমি মায়াকে দেখে খুব হিংসা করছিলাম, তাই মিথ্যে মিথ্যে কথা লিখে ফেলেছি। আমি আগে যেমন ছিলাম আমাকে তেমনটাই করে দাও। আমার আর কোনো লোভ নেই, আর আমি মায়াকে হিংসাও করি না। আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও। আর জীবনে যেন কোনোদিন এইরকম ভুল না হয়। আমি তোমার আগের জীবনটা তোমাকে সব কিছু ফিরিয়ে দিলাম, যাও। তারপরে মায়ার বিয়ে হয়ে যায়। সেই বিয়েতে সুরেখাকে খুব খুশি খুশি দেখালো। কিছু এক সপ্তাহ পরে সুরেখারও ভালো একটা ছেলের সাথে বিয়ে হয়ে গেল। তারপরে তারা সবাই সুখে থাকতে লাগলো।